নমস্কার মা সকলরা, ভালো আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার পেটের ব্যথা একটু কমছে, কিন্তু মাঝে মাঝে চিলিক মারে। ক্ষমা একাই। সারা বাংলাদেশ পুরা চলতেছে বৃষ্টিপাত, আর সিলেট সুনামগঞ্জ যত এলাকার লোকজন আছেন ভাই, পানি বেড়ে গেছে গা। আবার শুনতাছি আসামে নাকি বড় বন্যা হইবেনছে, আসামে প্রচুর বৃষ্টি। এগুলা তো সব এই যে জায়গাতে নামবো নাই মা, এগুলা তো সব প্লাবিত করে হালাইব। আমি অনেক চানটা কইরা নই। এখন এই আজান দিয়া লাইছে, মানে চানটা কইরা স্যারটা একটু সেবা করবো। বাবা রে গাই দশে চিল্লাই বেশি কেমনে রে চিল্লাই রে?
যে সময় আজান দিয়ে এই সময় চিল্লায়।
হ্যাঁ। এ নাই নাই, বন্ধ কর। মা গঙ্গা, মা গঙ্গা, গঙ্গা মা, গঙ্গা মা। ওরে বাবা রে বাবা, আর নাম না রে।
ওই স্নান করবো, ডাকতেছে।
রাখ।
দেখা নেই, দেখা। আর নাই।
না, হাড়িতে
ঢেঁড়স ভর্তার সুবিধা আছে, খালি মাই খালি গিলা আর কিছু না।
হয় হয় হয়।
যারা আমার ইন্ডিয়া থেকে ভিডিও দেখতেছেন ভাই, আসাম অঞ্চল থেকে যদি কেউ ভিডিও দেখে দেন, আসামে বন্যা পরিস্থিতি কি, কারণ আসামের পানিটা আমাকে বাংলাদেশে নামবো, এটার উপরে বোঝা যায় যে বাংলাদেশে কত বড় বন্যা হইব। একটু কমেন্টে লিখে দিন যে আমি আসাম থেকে, আসামের পানির অবস্থা বর্তমানে বিপদসীমা না বিপদসীমার নিচে। আর বর্তমানে আমি যে সাইডে আছি এটা হলো মেঘালয়, ভারতের মেঘালয়ের সাইডে। সিলেট অঞ্চলে যদি বন্যা হয় তাহলে এই অঞ্চলে বন্যা হয়। আর বিশেষ করে দুর্গাপুর, বিরিশিরি এইদিকে যে পাহাড়গুলো আছে মেঘালয়ের, এই পাহাড়ের পানি নামলেই কিন্তু বন্যা। আমার বউটা একটু ক্যামেরা দেখা, আমার বউটা ভালোই আছে, ডাক্তার কইছে যে সমস্যা নাই, খালি জানি খাওয়া দাওয়া করে।
একবারে তো হও না, জিগাও না, গাইতেন না গাইতেন। হুম।
খিদা নাগলে খাইয়া নইবা যেটা আমি জানি।
আর মাত্র 2 মাস, বুঝ জানেন, আর মাত্র 2 মাস। চিন্তা করি একটা গান মনে হয়, পোলাই যেদিন চিৎকার দিয়া বাজান কইব রে, পোলাই যেদিন চিৎকার দিয়া বাজান কইব রে।
তারপর বাবা কইব আমি আইতাছি,
তাই চিন্তা করি আজকে 3 বছর ধরে আপনারা ইউটিউবে আমাকে দেখেন, 2 মাস পর নতুন অতিথি আইব, নতুন এক বিনয় দাইব আমাকে চ্যানেলে।
সবাই রে বিনয় বানাই দিতা না।
নাম ডাকি রাখন যায় বুঝতেছি না তো, এই চ্যানেলের সাথেই নাম রাখন লাগবো। এটা দর্শকরা যারা আমার ভিডিও দেখে এরাই সিলেক্ট করবো
বাতনতাম
না। ধন্যবাদ, এরপরের এপিসোড গুলা দেখেন।
আমি এনে হাইছি, আমি কে চালো হাইছি ওই
কোন আইছেন? এনা হাইছেন।
উড়া দেয়া গেছে গা না,
না
দেন দেন দেন।
উইরা হয়ে গেছে।
এখন তেতিয়া অনেক খবর লইছে না গপর আমি হে চালো গপর সামনে দিছে এটা গপর।
স্নান করছি, লাইরে দিছি, রাঁধছি, খাওয়াইলাম আপনারে।
হ্যাঁ, এ রাঁধছি খাওয়াইলাম, হাইছি দুই রেওয়াল আর অন্য হয়েছে গপর মানুষ হাইলে দিয়া লয়।
দেখানি গরুর মার খাওয়াইলাম। মানুষ হাইলে তো দিব, তো আপনার হাইছেন মানুষ।
পাইছেন বাবা? হ্যাঁ পাইছে কোনে?
কয়টিয়া?
100 টাকা। স্নান করছি যে না খাবার গাইতে আছে।
কাপড় ধুইবার নিকে 100 টাকার নোট ভিজা গেছে গা, থুয়া দিছে চালের উপরে। সেইটা এটা শুকিয়ে বাতাসে পড়ছে রাস্তায়, বাবা পাইছে। অনেক দোষ মানে পাওয়ার আগ পর্যন্ত দোষ সবাই আমরা, আমি আঁকি সজীব ব্যাকে দোষ আছে, এই নিছত না, এই নিছ না, ওষুধ আনো ব্যাকেরি।
সেটা একজন না খাইলে তো জিজ্ঞেস করবো, যেহেতু বাড়ির মানুষ সবাই বাড়ি। 100 টাকার মূল্য কতটুকু আল্লাহ বুঝা। অনেকে আছে যা হারাইছে হারাইছে এইসব, তাই না?
এখন
খুশ।
শুকানির উপরে শুকাইছো।
অন্য তো টাঙ্গ।
মানুষের আমি খরচ করতাম হারে তাও গেলাম বুঝি তো।
এটাই ভালো আছে। হাওড়া টাকা মসজিদ।
মসজিদে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাইলে খালি মসজিদে দিয়ে দিবেন।
খালি মসজিদে দিতেন করে মসজিদে মন্দিরে বাচ্চা দেওয়া।
ও শান্তি শান্তি শান্তি।
একবারে বড়।
কোন যাও, কোন যাও, কে যাও, কনে কনে যাও?
উনি তো বেড়াতে ভাই কোথায় হ্যাঁ হ্যাঁ তাই বড় করবেন।
বৌমনি গো
ও তোমার তো সত্যি না খাদ্য না আমাদের লাগবে না।
খারাপ সমান করে দেয় রে।
কোন দিন বলে রাতে না রাতে না বকি দেবা বকি কি বকি করে তো তাই
হ্যাঁ
কি রোগে না একটু
কি ভঙ্গি করে লো জামাইলো, ভঙ্গি করে লো জামাইলো, কি ভঙ্গি করে
না আর কিছু কথা তো না তোমার তো না কত আমি তো কিছু দিত না দিল।
কি তোর কোলে নিছে বাকি না না ওরে বাবা রে আশের খাওয়া রে। এই কুত্তা ওকে নামবো, এই ওই কুত্তা কুত্তা খেতে কুত্তা খেতে
আমরা ব্লগ করি।
সেটা সেটা খেবে আছে। বাবা রে না ঘটনা আছে, এত কষ্ট করে আঁশগুলো উঠাইছে। এই কুত্তায় যা করবো কি ঢক ধরবো, তারপরে এটা দিব দৌড়ানি, পরে আমার লগে একটা সমস্যা হবে। থুয়াই থুয়াই থুয়াই। এটা হাওরের তিন রাস্তার মোড়ে একটা দোকান। এই হ্যাঁ আমি আর কি কমু দেখেন, ও তো খেলাইবার যায়, কিন্তু ওর খেলা দেখে যে আঁশগুনে যে দৌড়াইবান সে না মেশে দিলে তো আমার উপরে সব প্রেশার পড়ে। তো মা সকল গতকালকে দেখছিল, এই যে এই এই তোর থুয়ে যাম, যা যা। এই গতকাল এই রাস্তা দিয়ে হাইটা গেছিলাম, আজকে দেখেন এই যে রাস্তায় পানি উঠছে। ওই যে সামনে একটা চরের মতো দেখা যায়, ওই চরে যাইয়া দুইটা কথা কমু আপনাকে লগে, একটু মনের কথা। তাই এই যে দেখাই মানছি কিভাবে শুরু হয়েছে পানি আহা। আমাগো টাঙ্গাইল ডিস্ট্রিক্টে পানির প নাই, মানে সব শেষে একটু পানি পায়, নয়তো পায় না। আর এই জায়গায় পানির অভাব নাই। আয় খারে থাস না, এই যে আয়, এই যে আয়। ওই যে ওরা যে দুইজন আসাল খামো ডরাই বানছে। যে দুইটা কথা কবেন নাকি আইতাছি, ওই যে সরে বহা কর নাকবো, এন থেকে শুনলে তো মানুষ শুনবো, তো কার নগে কথা কয়। ও
লাগে।
পানির মধ্যে আইলে পরে মনটা যদি খারাপ থাকে সব ভালো জায়গা। এটা এমন একটা জিনিস, মনের মধ্যে ময়লা থাকলে যেমন ওয়াশ করলে জায়গা, পানিটা ওইরকম। ও
এই বাতাসকে ফ্রেন্ড কেমন দেবো?
যারা ভাই যে বিদেশে থেকে কাজ কাম করেন, কাজ কাম শেষ হলে পরে বাসায় আইছেন, টিভিটা জুড়ছেন, মৃত্তিকার মায়ের চ্যানেলে ঘুরবার আইছেন, পানিগুলো একটু দেখে যান।
হুন, তোর নাম জানি কি?
মনি।
হ্যাঁ, এই হাওড় আছে কি লিগে?
মনি। বেড়াইতাম।
কে নিয়ে বেড়া বেড়া এই হাওড়ে কে বেড়া বেড়া হে সাঁতার পারস? হ্যাঁ, তো চুলে তেল দাস না কতদিন ধরে? দেখছে তোর ছেলের চেহারা কি। ই ওই গানটা গা, হাওর পারে আইসা আমার মনে উতাল উতাল করে। কে পারস না?
না।
তোর সামনে দাঁত পড়লো কেমনে?
ফালাইছি।
কেরা ফালাইছে?
আমি।
নিজেই কেমনে?
টান দিয়া।
টান দিয়ে ফেলে লাইছ? বিষ করে নাই?
না।
নাই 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 নাই, দে সিপ দে, খা খা সিপ খা খা। শব্দটা ভালো করে মসমসিয়ে বোঝা যায় না, আরো জোরে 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 শব্দ কর। ও দেখ কি খায়, আর তোরা আলি না লজ্জায় বাস। এ হে এ।